ভুলে গেছো?
না তো।
খুব চুপচাপ যে।
এটাই তো চেয়েছিলে।
বলেছিলাম বুঝি?
বুঝে নিলাম।
বেশি বুঝলে না তো?
একদমই না।
কি করব বলো?
ধন্যবাদ আপনাকে
ধন্যবাদ কেন?
শিক্ষা দেওয়ার জন্য।
কিসের শিক্ষা?
মানুষ কিভাবে চিনতে হয়, একা কিভাবে থাকতে হয়, কাউকে অতিরিক্ত বিশ্বাস না করা, ধোঁকা কিভাবে দিতে হয়।
আর কি?
না বলাই থাক।
অবহেলা কি বেশি করছি?
একদমই না।
ক্ষমা হয় না? তুমি আমার সব।
তা আজ হাস্যকর।
ফিরে চলো প্লিজ।
ইচ্ছে নেই।
থাকতে পারো আমায় ছাড়া?
দিব্যি ভালো আছি।
এ ভুল আর হবে না।
সুযোগ দিতে চাই না।
এইভাবে বলতে পারলে?
বাধ্য হলাম।
তুমি আমায় বুঝলে না, আগে তো সবই বুঝতে।
বোকা ছিলাম তো।
তুমি না আমায় ভালোবাসো?
ভাবলেও ঘৃণা হয়।
আর কষ্ট দিও না।
বেইমানের ক্ষমা হয় না।